পুনরুত্থানকালের দ্বিতীয় সপ্তাহ, মঙ্গলবার। প্রথম পাঠ শিষ্যচরিত, চার অধ্যায়, পদ সংখ্যা বত্রিশ থেকে সাঁইত্রিশ। আদি খ্রিস্ট মণ্ডলীর লোকেরা ছিল এক মন এক প্রাণ। খ্রিস্ট বিশ্বাসী সমাজের সবাই ছিল এক মন এক প্রাণ। তাদের কেউই নিজের কোনো সম্পত্তি নিজের বলে দাবি করত না, সব কিছুই ছিল সকলের সম্পত্তি। প্রেরিত দূতেরা মহাশক্তিতে উদ্দীপিত হয়ে প্রভু যীশুর পুনরুত্থানের বিষয়ে তাদের সাক্ষ্যবাণী প্রচার করতেন। তারা সবাই ছিলেন ঈশ্বরের খুবই অনুগ্রহধন্য মানুষ। ধর্মভাইদের মধ্যে কেউই অভাবে দিন কাটাত না, কারণ তাদের মধ্যে জমির কিংবা বাড়ির যারা মালিক ছিল তারা তা বিক্রি করে দিত। বিক্রি করে যে টাকাটা পেত তা নিয়ে এসে তারা প্রেরিত দূতদের পায়ের কাছে রেখে দিত, আর সেই টাকাটা প্রত্যেকের প্রয়োজন অনুসারেই ভাগ করে দেওয়া হতো। জোসেফের কথাই ধরা যাক। তিনি ছিলেন একজন লেবীয়, জন্মসূত্রে ছিলেন সাইপ্রাস দ্বীপের মানুষ। প্রেরিত দূতেরা তার নাম দিয়েছিলেন বার্নাবাস, অর্থাৎ আশ্বাসদাতা। সেই জোসেফের খানিকটা জমি ছিল, তা বিক্রি করে তিনি টাকাটা নিয়ে এসে প্রেরিত দূতদের পায়ের কাছে রেখে দিলেন। প্রভুর বাণী, শ্যাম সঙ্গীত ধুয়ো। বিশ্বরাজ যিনি, মহিমাই তাঁর অঙ্গের আভরণ। ভগবান রাজত্ব করেন, তিনি মহিমার বসনে সজ্জিত। মহিমাই ভগবানের বসন, শক্তি তার কোটির বন্ধনী। ধুয়ো। বিশ্বরাজ যিনি, মহিমাই তার অঙ্গের আভরণ। এই বিশ্ব জগৎ তাই স্থিতমূল চির অবিচল। ওগো, সেই আদিকাল থেকে স্থিতমূল তোমার সিংহাসন, আর তুমি অন্তহীন কাল থেকেই বিরাজিত তুমি। ধুয়ো। বিশ্বরাজ যিনি, মহিমাই তার অঙ্গের আভরণ। ওগো ভগবান, তোমার প্রতিটি নির্দেশ বাণী সে তো সুনিশ্চিত। পবিত্রতা সেই তো তোমার গৃহ শোভা চিরদিন চিরকাল। ধুয়ো। বিশ্বরাজ যিনি, মহিমাই তার অঙ্গের আভরণ। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়, জয় মৃত্যুঞ্জয়, জয় তোমারই জয়। মানব পুত্রকে উচ্চে তোলা হবেই, যাতে যারা তাকে বিশ্বাস করে তারা সকলেই যেন শাশ্বত জীবন লাভ করে। জয় জয় প্রভুর জয়।
যোহন রচিত মঙ্গল সমাচার তিন অধ্যায় পদ সংখ্যা সাত থেকে পনেরো। স্বর্গ থেকে নেমে আসা মানবপুত্রই স্বর্গীয় সত্যের একমাত্র সাক্ষী। যিশু নিকোদেমকে বললেন, আমি যে আপনাকে বললাম সকলকে নতুন করে জন্ম নিতে হবে, তাতে আপনি কিন্তু আশ্চর্য হবেন না। বাতাস যেদিকে ইচ্ছে সেই দিকেই বয়ে যায়, আপনি তার শব্দও শুনতে পান, কিন্তু কোত্থেকে যে আসছে আর কোথায় বা সে যাচ্ছে তা তো বুঝতেই পারেন না। তেমনি পরম আত্মা থেকে যারা জন্ম নেয় তাদের সকলের বেলায়ও ঠিক তাই হয়। নিকোদেম তখন জিজ্ঞেস করলেন, তা কি করে হতে পারে? উত্তরে যিশু বললেন, সে কি, ইসরায়েল জাতির একজন ধর্মগুরু হয়েও আপনি এই কথা বুঝতে পারছেন না? আমি আপনাকে সত্যি সত্যিই বলছি, আমরা যা জানি তাই বলি, যা দেখেছি তারই বিষয়ে সাক্ষী দিই আমরা, কিন্তু তবুও আপনারা আমাদের সেই সাক্ষ্যবাণী মেনে নিতে চান না। আমি আপনাদের কাছে পার্থিব বিষয়ে কথা বললে আপনারা যখন বিশ্বাস করছেন না, তখন স্বর্গীয় বিষয়ে কথা বললে কেমন করেই বা বিশ্বাস করবেন? শুনুন, কেউই স্বর্গে ওঠেনি কখনো, শুধু একজনই আছে, স্বর্গ থেকে যে নেমে এসেছে, স্বর্গেই যার আবাস, সে তো মানব পুত্র। মোশি যেমন মরুভূমিতে সেই সর্পমূর্তি উচ্চে তুলে রেখেছিলেন, তেমনি এই মানব পুত্রকেও একদিন উচ্চে তোলা হবেই, যাতে যারা তাকে বিশ্বাস করে তারা সকলেই যেন শাশ্বত জীবন লাভ করে। প্রভু যীশুর মঙ্গল সমাচার।